প্রথম আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর ঢুকবো। এআই, এআই মানে অ্যাডোবি ইলাস্ট্রেটর মনে থাকবে?
জি।
এআই, এআই মানে অ্যাডোবি ইলাস্ট্রেটর।
লেস্টার ইলাস্ট্রেটর।
অ্যাডোবি কি? অ্যাডোবি ইলাস্ট্রেটর ঢুকি আমি। অ্যাডোবি ইলাস্ট্রেটর প্রবেশ করতেছি এখন। অ্যাডোবি ইলাস্ট্রেটর বিভিন্ন ভার্সন আছে। অ্যাডোবি ইলাস্ট্রেটর আমরা যদি এদিকে যাই, এখানে আমরা দেখি যে অ্যাডোবি ইলাস্ট্রেটর দুই হাজার উনিশ, এটা এটা দুই হাজার কত দেখছো?
উনিশ। জি।
এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর দুই হাজার তেইশ আছে, অ্যাডোবি ইলাস্ট্রেটর টেন আছে, অ্যাডোবি ইলাস্ট্রেটর এরকম বিভিন্ন রকম ইয়াতে আছে, ঠিক আছে? আমরা যেটা স্কেচ আছে অ্যাডোবি ইলাস্ট্রেটর দুই হাজার উনিশ, অ্যাডোবি ইলাস্ট্রেটর সিসি আছে। তোমরা এখানে যেগুলি যেগুলো এখানে যে কম্পিউটারগুলো দিচ্ছে এগুলো সবগুলো হচ্ছে Adobe Illustrator C C. Adobe Illustrator কি?
সিসি।
সিসি। আর এখানে এমনি স্বাভাবিক যারা নর্মাল কাজ করে, ছোটোখাটো কাজ করে, ওরা ইউজ করতে হচ্ছে Adobe Illustrator ten. Adobe Illustrator কি মনে থাকবে?
টেন।
আমি এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটর ঢুকতাম, ঢুকার পরে এখানে হচ্ছে আমাদের প্রথম কাজ কি? প্রথম কাজ হচ্ছে ফাইলে ক্লিক করে নিউতে ক্লিক করে এরকম করে কি নেওয়া, পেজ নেওয়া, ঠিক আছে?
জি।
আমি ফাইলে ক্লিক করে না নিয়ে আমি হচ্ছে ক্রিয়েট নিউতে ক্লিক করবো, যেহেতু আমার এখানে অলরেডি অপশন আছে, না থাকলে তখন ফাইলে ক্লিক করতাম আর কি, ঠিক আছে?
জি।
ক্রিয়েট নিউতে ক্লিক করলাম, ক্লিক করে হচ্ছে আমি এখান থেকে কীরকম সাইজ নেব। মনে করো আমার একটা পোস্টার, এই একটা লিফলেট ডিজাইন করতে হচ্ছে। কি ডিজাইন করতে হচ্ছে?
লিফলেট।
লিফলেট। লিফলেটটা কোন সাইজের হবে? মনে করো এ ফোর সাইজ। মনে করতেছি লিফলেটটা কি সাইজ? এ ফোর।
A four size.
তখন আমরা এখান থেকে এখানে এ ফোর আছে দেখছো, এ ফোর ক্লিক করলাম।
জি।
এ ফোর ক্লিক করার সাথে সাথে এ ফোর আবার এরকম পোর্ট্রেট নেবো নাকি ল্যান্ডস্কেপ নেবো? পোর্ট্রেট মানে লম্বা, ল্যান্ডস্কেপ মানে চ্যাপ্টা, ঠিক আছে?
জি।
আমি পোর্ট্রেট নিলে এটাতে ক্লিক করবো, ল্যান্ডস্কেপ নিলে এটাতে ক্লিক করবো, আর এটাতে যেহেতু ক্লিক আছে আমি ওকে দিয়ে ফেলা হয়ে যাবে এখন, ঠিক আছে?
জি।
আর এ ফোর না নিয়ে আমার মনে করো নিতে হচ্ছে যে একটা ব্যানার, পুরো একটা ব্যানার ডিজাইন। ব্যানারটা কোন সাইজের এটা মুখস্থ রাখতে হবে আমাদের, মনে রাখতে হবে। মনে করো এত বড় একটা ব্যানার ডিজাইন করবো, এই ব্যানারটা কোন সাইজ, কত সাইজের হবে? এই ব্যানারটা হচ্ছে এদিকে হাইট, এটা হচ্ছে কি হাইট, আর ওদিকে হচ্ছে ওয়েট।
হাই।
তখন হাইট কত হবে? হাইট কত হবে? যেমন আমি যদি এখানে একটা ব্যানারে যাই, এই যেমন এই মনে করি এই ব্যানারটা, এখানে মায়ের দোয়ার টেলিকম, এই ব্যানারটা, এই ব্যানারটা এদিকে হাইট, এখানে আমি লিখে দিয়েছি তিন আর এক দুই পাঁচ এরকম লিখে দিয়েছি। মনে করো ফাঁসে হচ্ছে দশ ফুট, ফাঁসে কয় ফুট?
দশ ফুট।
দশ ফুট। আর ওইদিকে লম্বায় হচ্ছে আমার উপরের দিকে হচ্ছে তিন ফুট, এরকম একটা ব্যানার নিতে হচ্ছে। তাহলে দশ ফুট হলে এখানে ইঞ্চ, মিলিমিটারের জায়গায় এটা হচ্ছে, এটা মিলিমিটারের জায়গায় এখান থেকে আমাকে নিতে হবে যে ইঞ্চি, ইঞ্চি ইঞ্চি নিতে হবে, এখান থেকে নিতে হবে যে ইঞ্চি নিতে হবে।
ইঞ্চি।
তারপরে এখানে কত ইঞ্চি এটা এখানে লিখে দিতে হবে। ওয়েট মানে হচ্ছে পাশাপাশি, পাশাপাশি কত ইঞ্চি, মনে করো দশ ফুট বলছিলাম না আমি, দশ ফুট সমান দশ বারো হতো একশো বিশ ইঞ্চি, দশ বারো কত একশো বিশ না, তাহলে একশো বিশ ইঞ্চি।
জি।
তারপর হাইট হল তিন ফুট হলাম, তিন ফুট মানে তিন বারো হতো ছত্রিশ ইঞ্চি।
ছত্রিশ।
তারপর ক্রিয়েট দিলে হয়ে যাবে এখন, বুঝা গেছে?
জি।
মনে করো আমি ক্রিয়েটে ক্লিক করলাম, তাহলে হচ্ছে এখন দেখা যাচ্ছে, দেখছো? হ্যাঁ, এটা হচ্ছে ফাঁসে কয় ফুট? দশ ফুট, এদিকে তিন ফুট, বুঝা গেছে?
জি।
ফাঁসে দশ ফুট, এদিকে কয় ফুট?
তিন।
তিন ফুট, সেই জন্য এরকম একটা দেখা যাচ্ছে। এটা প্রিন্ট দিলে কিন্তু এরকম এমনি এখন দেখা যাচ্ছে ছোটো না, কিন্তু প্রিন্ট দিলে এটা দশ ফুট বড় ব্যানার প্রিন্ট হবে, বুঝা গেছে?
জি। জি।
তারপর আমি যদি ফাইলে ক্লিক করে নিউতে ক্লিক ক্লিক করে বন্ধ করে এটা, ডাইরেক্ট সাউন্ড অফ করে দাও। ফাইলে ক্লিক করে নিউতে ক্লিক করলাম, নিউতে ক্লিক করে এখান থেকে আমি এ ফোর নেবো, এ ফোর এ ফোর পেজ নিয়ে এ ফোরটা আমি ল্যান্ডস্কেপ একটা পেজ নিই, পোর্ট্রেট না নিয়ে ল্যান্ডস্কেপ পেজ নিই, ওকে দিলাম। দেখছো এটা এ ফোর, এটা ছিল হচ্ছে দশ ফুট বাই তিন ফুট, আর এটা হচ্ছে কি এ ফোর, দশ ফুট বাই তিন ফুট, এটা কেটে দিলাম।
A four
এ ফোর নেওয়ার সময় শুধু এ ফোরে ক্লিক করলে হয়েছে, আমাদেরকে আর নতুন করে সাইজ দিতে হয় নাই, ঠিক আছে।
জি
এবার এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে এখান থেকে বিভিন্ন টুলস যেগুলো আছে, এখানে এখানে অনেকগুলো টুলস আছে। উপরেরটা হচ্ছে মেনু বার, এগুলো কি menu, এখানে মেনু আছে, এর নিচে সাব মেনু আছে, এগুলো হচ্ছে টুলস।
menu bar
এগুলো সবগুলো কি, এই টুলসগুলোর নামগুলো আমাদের মুখস্থ রাখতে হবে।
tools
এদিকের এগুলো হচ্ছে সাব টুলস, এই টুলসগুলোর নাম প্রথমটা হচ্ছে সিলেকশন টুল, প্রথমটা কি tool?
selection
Selection tool, direct selection tool, এরকম কতগুলো টুলস আমাদের ডাইরেক্ট মুখস্থ রাখতে হবে। মানে এগুলো বলার বলার আগে তোমাকে জানতে হবে যে এখানে কি আছে। এগুলো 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 যদি খুঁজতে হয় তখন কিন্তু ঝামেলা। Selection tool, direct selection tool, pen tool, selection tool, direct selection tool, pen tool, type tool, line segment tool, rectangle tool, ঠিক আছে, rectangle tool, brush tool, paint brush tool, rotate tool, কি tool?
pen tool G rotate tool
Rotate tool, shape builder tool, shape builder tool, এটার নাম হচ্ছে I dropper টুল, এটার নাম কি?
tool I
Eye dropper tool, gradient tool, কি টুল?
gradient
gradient টুল। এটা হচ্ছে artboard tool, artboard.
tool
Just এই কয়েকটা টুলসের নাম একটু মুখস্থ রাখতে হবে তোমাদের, ডাইরেক্ট মুখস্থ টুখস্থ করে ফেলতে হবে। যদি মুখস্থ করতে না পারো তাহলে গ্রাফিক্স শেখার কোনো দরকার নেই, সময় লস এগুলো। আমাদের যেখানে যে টুলটার যে যে টুলসের কাজ করবে করো তুমি, টুলসের কাজ শেষে তোমাকে কোথায় চলে যেতে হবে? সিলেকশন টুল চলে যেতে হবে। যে কোনো টুলসের কাজ শেষ করে কোথায় চলে যেতে হয়?
selection tool
selection tool, মনে থাকবে? যে কোনো টুলসের কাজ শেষ করে সিলেকশন টুলে চলে যেতে হবে, সিলেকশন টুলে ক্লিক করতে হবে।
চলে যাবে
মনে করো আমি এখান থেকে টাইপ টুলে ক্লিক করলাম, টাইপ টুলে ক্লিক করে আমি এখানে যে এখানে ক্লিক করলাম, টাইপ টুলে ক্লিক করার পর এখানে ক্লিক করলাম, ক্লিক করে এখানে আমি যে কোনো একটা লেখা লিখবো, যুব উন্নয়ন লিখলাম, লিখে সিলেকশন টুলে চলে যাবো। লিখে কোথায় চলে যাবো?
সিলেকশন
লেখা শেষ সাথে সাথে সিলেকশন টুলে, অন্য কোথাও ক্লিক করার কোনো দরকার, সাথে সাথে কোথায় চলে যেতে হবে?
নেই, সিলেকশন
সিলেকশন টুলে চলে যাবো। সিলেকশন টুলে গিয়ে লেখাটাকে কোনায় গিয়ে টেনে বড় করলে করতে পারবো, অথবা নির্দিষ্ট সাইজ যদি দিতে হয় তাহলে উপরে এখানে সাইজ দেওয়া আছে, এটা হচ্ছে ফন্ট, এটা ফন্ট স্টাইল, এটা সাইজ। ফন্ট সাইজের এখান থেকে এই বারোর আগে যদি ওয়ান লিখি তাহলে একশো বারো হয়ে গেছে না?
জি একশো বারো
সাইজটা কত হয়ে গেছে? একশো বারো হয়ে গেছে। এরকম আমার যতটুকু দরকার ততটুকু আমরা এখান থেকে নিতে, আমি এখান থেকে ফন্ট এটা টাইমস নিউ রোমান নিই, এখান থেকে আমি টাইমস নিউ রোমান নিতে পারবো, অথবা এই টাইম নিউ রোমান নিলাম, নিয়ে এখানে রেগুলার আছে ফন্ট স্টাইল, রেগুলার জায়গায় আমি বোল্ড করে দেবো। বোল্ড করে দিলে লেখাটা কীরকম হয় দেখছো? হ্যাঁ, কন্ট্রোল সেভে ধরে চাকা ঘুরালে কীরকম হয় দেখো, কন্ট্রোল সেভে ধরে চাকা ঘুরালে দেখছো, কন্ট্রোল সেভে ধরে কী করছি আমি, চাকা ঘুরালে এদিকে চলে যাবে, আবার একদিকে ঘুরালে একদিকে চলে যাবে, ঠিক আছে?
সাগর চলে যাবে
কন্ট্রোল সেভে ধরে চাকা ঘুরালে মনে থাকবে।
জি
আর মনে করে এদিকে চলে গেছে, এখন আনতে পারতেছি না, কি করবো আমি? কন্ট্রোল সেভে ধরে চাকা ঘুরালে আসতেছে, তখন কি করবো? স্পেস সেভে ধরবো। কি সেভে ধরবো?
স্পেস
স্পেস সেভে ধরলে, স্পেস সেভে ধরলে একটা এখানে হ্যান্ড আসতেছে, কি আসতেছে?
হ্যান্ড
হ্যান্ড আসতেছে না? এখন চাপ দিয়ে এদিকে নিয়ে আসবো, মনে থাকবে?
জি।
স্পেস চেপে ধরলে কি আসবে?
হ্যান্ড।
হ্যান্ড আসবে, হাত আসবে। হ্যান্ড দিয়ে এবার এদিকে যেদিকে সেদিকে নিয়ে যেতে পারবো। ওকে, তারপরে হচ্ছে কন্ট্রোল প্লাস দিলে জুম হবে, কন্ট্রোল মাইনাস দিলে জুম আউট হবে, কন্ট্রোল প্লাস দিলে জুম ইন হবে, কন্ট্রোল মাইনাস দিলে জুম আউট।
জি।
মনে থাকবে?
জি।
কন্ট্রোল প্লাস দিয়ে বেশি বড় করব, কন্ট্রোল মাইনাস দিয়ে ছোট করব।
ছোট করব।
ওকে, তারপরে হচ্ছে এখন এই লেখাটা লিখলাম আমি, মনে করো লিখার পরে এই লেখাটা আমি ফন্ট চেঞ্জ করতে চাচ্ছি।
জি।
ফন্ট চেঞ্জ করার জন্য এরকম এই অপশনগুলো যদি উপরে যদি না থাকে, আমাদের যেতে হবে যে কোথায় ক্যারেক্টারে, কোথায় যেতে হবে?
ক্যারেক্টার।
ক্যারেক্টারে। ক্যারেক্টারে গিয়ে এখান থেকে ইচ্ছা মতো যে কোনো একটা ফন্ট আমি এখান থেকে দিতে পারবো। এখান থেকে যে কোনো একটা ইচ্ছা মতো ফন্ট দিতে পারবো। এখান থেকে আমার যেটা ভালো লাগে সেটা এখান থেকে ফন্ট একটা আমি দিয়ে দিলাম। মনে থাকবে? ফন্ট দেওয়ার পরে তারপর এটা ইচ্ছা মতো একটা কালার দিতে পারবো। এখান থেকে এই এখানে কালার অপশন আছে, এখানে কালার অপশন অনেক সময় এগুলো থাকবে না, অনেক সময় এগুলো কিচ্ছু থাকবে না। এগুলো কিছু না থাকলে তখন কী করবো আমি? এগুলো কিছু না থাকলে জাস্ট উইন্ডোতে যাবো। কোথায় যাবো? উইন্ডো।
উইন্ডো।
উইন্ডোতে গিয়ে এখান থেকে কালার কোথায় আছে, কালারে ক্লিক করছে, কালার অপশন চলে আসছে। বুঝা গেছে?
জি।
কালার অপশন চলে আসছে। এখান থেকে আমি ইচ্ছা মতো যে কোনো একটা কলমের নিপেটে যেখানে ক্লিক করবো, এখানে একটা কলম আছে না, কলমের নিপেটে যেখানে ক্লিক করবো সেখানে কালার হয়ে যাবে।
জি।
বুঝা গেছে?
জি।
তাহলে এখানে এটা হচ্ছে কালার দিলাম, লেখার কালার দিতে পারলাম আমরা। এখন এখানে লেখা লেখার ফন্টও চেঞ্জ করতে পারবো, লেখার কালারও দিতে পারবো। ঠিক আছে? এখানে মনে করো আমি এম এস ওয়ার্ডে গিয়ে চলে চলে গেলাম। এম এস ওয়ার্ডে গিয়ে আমি এখানে একটা একটা বাংলা লেখা লিখি, মনে করো এখানে লিখবো যে আমার দেশ বাংলাদেশ লিখলাম, এটা কপি করলাম, কপি করে এখানে এসে এমনি পেস্ট করে দিলে হবে না, এখানে এসে এমনি পেস্ট করে দিলে এমনি পেস্ট করে দিলে তোমার লেখাটা দেখা যাচ্ছে, বা আমাদের বাংলাদেশের লেখা দেখা যাচ্ছে।
হবে না।
আমি যদি কোনায় গিয়ে বড় করতে যাই, বড় হচ্ছে, এদিকে টানলে বড় হচ্ছে, কিন্তু এখান থেকে যে কালার দিতে যাই, ঘটনা হলো কি দেখো না, কালার দিয়ে দিলে লেখার কালার হয় না, উপরে উল্টা পুরো শেপটা কি হয়ে গেছে, কালারিং হয়ে গেছে।
না। হয়ে গেছে।
এরকম হলে আমি কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে চলে যায়, কন্ট্রোল জেড। এখন এই লেখাটা এরকম আনলে হবে না, তাহলে কি কীভাবে আনবো আমি? এটা ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম, টাইপ টুলে ক্লিক করতে হবে। টাইপ টুল দিছে হচ্ছে তোমার লেখার জন্য। টাইপ টুল কি জন্য?
লেখা
লেখার জন্য। আমি টাইপ টুলে ক্লিক করলাম, ক্লিক করে এখানে যে কোনো জায়গায় ক্লিক করব, ক্লিক করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করবো। কন্ট্রোল ভি দিয়ে কি করলাম?
পেস্ট।
পেস্ট করলাম। পেস্ট করার পর সিলেকশন টুলে চলে গেলাম। সিলেকশন টুলে চলে গেলে লেখাটা কীরকম আসতেছে না, এরকম আসলে সমস্যা না, টেনশন করার দরকার নেই। আমি কী করবো এখন, আমার এখানে উপরে ফন্টের ঘরে ঢুকে অথবা ক্যারেক্টার লেখা আছে, ক্যারেক্টারে গিয়ে ফন্টের এখানে ঢুকে এখান থেকে সুটুনি এম জে কিনে বোঝে সুটুনি, মনে থাকবে?
এম জে।
সাথে সাথে লেখা চেঞ্জ হয়ে গেছে না এখন।
জি।
এবার এই লেখাটা আমি এখান থেকে বোল্ড করে দিতে পারবো, বোল্ড করে দিতে পারবো, তারপর এখান থেকে কালার টালার সব যা দিতে হচ্ছে করবো তা সবগুলো দিতে পারবো। বুঝা গেছে?
জি।
এখান থেকে কালার টালার যেরকম দিতে ইচ্ছে করবে সেরকম দিতে পারবো আমরা এখন। তাহলে আমরা লেখা লিখে লেখাটার ফন্ট চেঞ্জ করতে পারবো ক্যারেক্টার থেকে, এখান থেকে ফন্ট স্টাইল চেঞ্জ করতে পারবো, বোল্ড করে দিতে পারবো, এখান থেকে ইচ্ছে মতো যে কোনো একটা সাইজ দিতে পারবো।
স্যার স্যার লেখাটা সাইজ থেকে আনতে হবে না?
হ্যাঁ, বাংলা লেখা হলে এমএস ওয়ার্ড থেকে আনছি আমরা। এখানে এখানে সরাসরি লিখে যায়, আমার এখানে লিখে যায়, তোমাদেরগুলো লিখে যাবে না, সেজন্য আমি ওখান থেকে এনে দেখাইছি। আমার এখানে কিন্তু আমি টাইপ টুলে ক্লিক করে এখানে ক্লিক করে আমি আমার এখানে লিখতে পারবো, আমার দেশ এরকম লিখতে পারবো আমি, কিন্তু অন্য কম্পিউটার লিখা যাবে না।
জি। ওখানে এমএস ওয়ার্ড থেকে
এমএস ওয়ার্ডে এমএস ওয়ার্ডে গিয়ে লিখতে হবে। ওখানে হচ্ছে প্রথমে এদিকে এমএস ওয়ার্ডে চলে যেতে হবে, এখানে লিখে এখান থেকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করতে হবে, কপি করে নিচে এআই যেখানে লেখা আছে সেখানে ক্লিক করে টাইপ টুলে ক্লিক করতে হবে।
তুলে টাইপ টুলে গিয়ে
টাইপ টুলে ক্লিক করে এখানে কোথাও ক্লিক করে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করতে হবে।
পেস্ট করবেন।
ফন্ট যদি ঠিক না থাকে উপরে গিয়ে ফন্ট চেঞ্জ করতে হবে, ঠিক আছে?
জি।
প্রথমে এখানে লেখা আনার সাথে সাথে আমাকে সিলেকশন টুলে চলে যেতে হবে। লেখা আনার সাথে কোথাও চলে যাবো?
সিলেকশন
সিলেকশন টুলে। সিলেকশন টুলে গিয়ে তারপরে হচ্ছে ফন্ট চেঞ্জ করতে হবে। তারপর কি করতে হবে?
ফোন।
ফন্ট ক্যারেক্টারে গেলে ফন্ট চেঞ্জ করতে হবে, ক্যারেক্টারে ক্যারেক্টারে ফন্ট চেঞ্জ করতে হবে। ফন্ট চেঞ্জ করে তারপরে আবার ইচ্ছা মতো কালার তালার দিতে পারবে, বুঝা গেছে?
জি।
উইন্ডোজ যে স্যার টাইপ টুল যেন
উইন্ডোজে যেই এরপরে সিলেক্ট করি, এরপরে সিডি
সিলেক্ট সিলেক্ট করি
Windows ছয়টা এবার তো M S Word,
control CD copy করি।
M S Word যে sir.
M S Word গিয়ে লেখা লিখে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট, অল সিলেক্ট, অথবা মাউস দিয়ে টেনে যেটা দরকার সেটা সিলেক্ট, কন্ট্রোল সি দিয়ে কপি, কপি করে ইলাস্ট্রেটরে চলে আসবো, কপি করে ইলাস্ট্রেটরে চলে আসবো, টাইপ টুলে ক্লিক করে এখানে ক্লিক করব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব, তারপর সিলেকশন টুলে চলে যাব।
পেস্ট করবেন।
বোঝা গেছে?
জি।
সিলেকশন টুলে গিয়ে তারপর ইচ্ছা মতো কালার দিতে পারবো। আমি যদি সিলেকশন টুলে না গিয়ে আমি যদি সিলেকশন টুলে না গিয়ে আমি যদি এখান থেকে কালার দিই, কালার হচ্ছে হচ্ছে সিলেকশন টুলে যেতে হবে, তারপর কালার দিতে পারবে।
না। না।
বোঝা গেছে?
জি।
এরপরে দেখো এবার এগুলো শেষ। এগুলো মনে করো আমি একসাথে মাউস দিয়ে টেনে বাইরের থেকে এরকম সিলেক্ট করলাম, সিলেক্ট করে এগুলো এক পাশে করে রেখে দিলাম আমি, ঠিক আছে?
জি।
এক পাশে রেখে দেওয়ার পরে এবার আমি এখানে কিছু শেপ আঁকবো। শেপ তোমরা এখানে রেক্টেঙ্গল টুল থেকে রেক্টেঙ্গল টুলে মাউস চেপে ধরলে এখানে অনেকগুলো টুলস আছে না, এখান থেকে আমি রেক্টেঙ্গল টুল এটাতে ক্লিক করলাম, ক্লিক করে আমি এখান থেকে এরকম একটা শেপ আঁকলাম।
জি।
কন্ট্রোল প্লাস দিয়ে ভালো করে জুম করবো, কন্ট্রোল প্লাস দিয়ে ভালো করে কি করবো, জুম করে এটা সিলেকশন টুলে চলে গেলাম।
জুম।
সিলেকশন টুলে গিয়ে অল্টার চেপে ধরে টান দিলে কপি হয়ে গেছে। অল্টার চেপে ধরে টান দিলে কি হয়ে গেছে?
কপি।
কপি হয়ে গেছে। এবার আমি যদি কন্ট্রোল ডি দিই, অনেকগুলো যতগুলো দরকার ততগুলো আসবে। এরকম কন্ট্রোল ডি যতক্ষণ দিই ততক্ষণ আসতে থাকবে। বুঝা গেছে?
জি।
এখানে তুমি ইচ্ছা মতো কালার দিতে পারবে। এখন প্রত্যেকটা আলাদা আলাদা কালার দিতে পারবে তুমি এখান থেকে। ঠিক আছে, এটাকে
সিফাত।
আচ্ছা, তাহলে বোঝা গেছে আমি কীভাবে আনছি দেখছো? আবার দেখাই। আমি এখান থেকে মনে করি একটা ইলিপস টুল নিয়ে একটা শিফট অল্টার চেপে ধরে বৃত্ত আঁকলাম। বৃত্ত আঁকার পর সিলেকশন টুলে চলে যাব। যে কোনো কিছু কাজ শেষে কোথাও চলে গেলাম, Selection tool, control plus দিয়ে জুম করলাম, অল্টার চেপে ধরে টান দিয়ে কপি করবো।
selection.
অল্টার চেপে টান দিয়ে কী করলাম?
কপি।
কপি করলাম। এরকম আমার আরও দরকার, আমি অল্টার চেপে টান দিলেও হয়ে যাবে, কিন্তু আমার এগুলো সিরিয়াল বা সিরিয়াল দরকার, সিরিয়াল বা সিরিয়াল দরকার।
তরফ।
তখন কী করবো, মনে করো বৃত্তটা আমি এখানে আঁকি, অল্টার চেপে ধরে আঁকলাম, শিফট অল্টার চেপে ধরে আঁকার পরে অল্টার চেপে ধরে এটা নির্দিষ্ট দূরত্বে এরকম করে আঁকলাম। আঁকার পর আমার বলতেছে এরকম নির্দিষ্ট দূরত্বে এরকম দশটা লাগবে, এখন দুইটা নিচে আরো আরো আরও আটটা লাগবে, তাহলে কন্ট্রোল ডি দেবো। কন্ট্রোল রেখে দেবো যে কন্ট্রোল ডি দেবো, দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, বুঝা গেছে?
ডি। জি।
সমান নির্দিষ্ট সমান দূরত্বে এরকম দশটা চলে আসছে। এখন ঠিক আছে? এখন আটটা হয়েছে এখানে। তারপরে এখন এবার আমি ইচ্ছে মতো এখানে প্রত্যেকটা আলাদা আলাদা কালার দিতে পারবো। এখান থেকে প্রত্যেকটা ক্লিক করে করে প্রত্যেকটা আলাদা আলাদা কী করতে পারবো, কালার দিতে পারবো, বুঝে গেছে?
জি।
তারপরে এবার আমি এখান থেকে তোমার যদি এখান থেকে শেপ এঁকে যদি পতাকা আঁকতে চাও, তুমি চাইলে পতাকা টতাকা যা যা আঁকতে হবে তা সবগুলো এখান থেকে আঁকতে পারবে। এটা অল্টার অ্যারো অ্যারো কি দিয়ে উপর দিয়ে তুলে দিলাম, এটাও অ্যারো কি দিয়ে উপর দিয়ে তুলে দিলাম। তারপর এখানে এখানে কালার পাল্টা দিলাম, বুঝে গেছে?
জি।
আবার একসাথে সিলেক্ট করে কোনায় গিয়ে এরকম ছোটো করে ফেলতে পারবো, এই থেকে একদম ছোটো করে ফেলতে পারবো, বুঝে গেছে?
জি।
যা খুশি যেভাবে খুশি সেভাবে করতে পারবো। এইরকম করে একটা রেক্টেঙ্গল নিলাম, রেক্টেঙ্গল নিয়ে এখান থেকে ইলিপস টুল দিয়ে একটা মাঝখানে বৃত্ত আঁকলাম, মাঝখানে একটা বৃত্ত আঁকলাম, বৃত্ত এঁকে এটা একটা কালার দিলাম, কালার দিয়ে এটাকে মাঝখানে বসাই দিলাম। এখন মাঝখানে ঠিকভাবে বসছে কিনা, এই দুটোটা একসাথে সিলেক্ট করবো, মাঝখানে ঠিকভাবে বসছে কিনা এটা বোঝার জন্য কি করতে হবে, দুটোটা একসাথে সিলেক্ট করবো। সিলেক্ট করে উপরে একটা অ্যালাইন আছে, এগুলো সবগুলো হচ্ছে অ্যালাইন, এগুলো সবগুলো কি অ্যালাইন।
অ্যালাইন।
এগুলো না থাকলে উপরে অ্যালাইন লেখা থাকবে, A L I G N এরকম অ্যালাইন লেখা থাকবে। যদি লেখা না থাকে তখন উইন্ডোতে গিয়ে এখান থেকে এই অ্যালাইন এটা নিয়ে আসবে, ঠিক আছে? অ্যালাইন ক্লিক করলাম, এরকম অপশন আসবে। অপশন আসলে এখান থেকে আমি ঠিক মাঝামাঝি করার জন্য যদি এক পাশে নিতে চাই, এটা এটা দিলে ওইদিকে চলে গেছে, এদিকে চলে গেছে না। আবার এটা দিলে এটা হচ্ছে দাগটা কোন পাশে, ডান পাশে না, ডানটা ডান পাশে কি হয়ে গেছে, চলে আসছে। এটা দিলে উপরের দিকে যাবে, এটা দিলে নিচের দিকে নেমে যাবে। আর এটা দিলে দুই নম্বর, এটা দিলে ঠিক মাঝামাঝি চলে আসছে। আবার এইদিকে পাঁচ নম্বর এটা দিলে একদম মাঝামাঝি চলে আসছে, বুঝে আসছে? এগুলো হচ্ছে অ্যালাইন, এগুলো অ্যালাইন ঠিক করতে হবে, ঠিক আছে?
জি।
অ্যালাইন দিলাম। তারপরে হচ্ছে এবার ইচ্ছা মতো আমরা এখানে কালার টালার দিয়ে এটা পতাকা বানিয়ে ফেলতে পারলাম। তারপরে এখন এরকম করে ফেললাম। এখন হচ্ছে আমরা চাচ্ছি এখানে যে লেখাগুলো লিখলাম লেখাগুলো দিয়ে এখানে কিছু একটা ডিজাইন করি। তখন আমরা এখান থেকে মাউস চেপে ধরে রেক্টেঙ্গল টুল নিলাম, রেক্টেঙ্গল টুল দিয়ে একটা রেক্টেঙ্গল আঁকলাম, এরকম করে একটা চিকন একটা রেক্টেঙ্গল আঁকি, চিকন না আঁকি একটু মোটা করে আঁকি আগে। আঁকার পরে এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করবো। কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে উপরের দিক থেকে হালকা করে ছোটো করে দিলাম, ছোটো করে দিয়ে এটা কালারটা একটু চেঞ্জ করে দেবো, কালারটা চেঞ্জ করে দিলাম। তখন উপরেরটা নিচেরটা হয়ে গেছে না, মনে হচ্ছে উপরেরটা সিঙ্গেল আঁকছে, অথচ আমরা সিঙ্গেল আঁকি নাই, ঠিক আছে?
জি।
কালারটা আর একটু কম ইয়ে করে দিই, হ্যাঁ। এবার হচ্ছে একদম নিচে আবার রেক্টেঙ্গল টুল দিয়ে নিচে আরেকটা আঁকি, আঁকলাম। আবার রেক্টেঙ্গল টুল থেকে এখান থেকে পলিগন টুল দিয়ে এখানে একটা এরকম করে শেপ আঁকলাম, ঠিক আছে? এরকম আঁকবো। আবার এখান থেকে হচ্ছে rounded rectangle tool, rounded rectangle tool দিয়ে এরকম করে একটা আঁকলাম। এখানে আঁকতে গিয়ে এটা বৃত্ত হয়ে যাচ্ছে, তাহলে বৃত্ত হয়ে গেল ঝামেলা। এখানে ক্লিক করে রাউন্ড আছে কত, এই কর্নার রেডিয়াস আছে কত, ছিয়াশি, তো ছিয়াশি জায়গা আমি দিন ছাপ্পান্ন, ওকে হচ্ছে না। আবার এখানে ক্লিক করে রাউন্ড রেডিয়াস এটা ছাপ্পান্ন জায়গায় দিব যে ডাইরেক্ট ষোলো, ওকে বুঝে গেছে?
জি।
এখন কিন্তু আর বৃত্তই না, এখন এটা কর্নার এটা কমে গেছে না, বাঁকানো এটা কমে গেছে না, এটা যদি ষোলো এটা কমা দিলে আরও কমে যাবে।
না। জি।
তাহলে এরকম এখানে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এবার এটাকে আমরা একটু কপি করি, অল্টার চেপে ধরে টান দিলে কপি হয়ে যাবে, অল্টার চেপে ধরে টান দিলে কি হয়ে যাবে, কপি হয়ে যাবে। অল্টার চেপে ধরে টান দিলে কপি হয়ে যাবে, অল্টার চেপে ধরে টান দিলে কপি হয়ে যাবে। এবার এটার এখানে কালারটা একটু চেঞ্জ করে দিই, এখানে নিয়ে বসাই দিলাম। একসাথে সিলেক্ট করে একসাথে যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে। এটা কালারটা আর একটু গাঢ় করি, এটা কালারটা এদিকে আর একটু গাঢ় করি, বুঝে গেছে? এটা কালারটা এদিকে আর একটু গাঢ় করে আরেক রকম করে ফেলি, হয়ে গেছে। এবার এখানে আমরা ইচ্ছে মতো লেখা বসাতে পারবো। মনে করো একদম উপরে বসাবো যে বিসমিল্লাহির রহমানির রহিম, এটা একদম উপরে এসে সাইজটা ছোটো করে ফেলে একশো বারো হয়ে গেছে, তো এটা কেটে দিয়ে শুধু বায়ান্ন দিই। ওকে, এবার এখানে লিখবো যে আমি ডবল ক্লিক করে ডাবল ক্লিক করে কন্ট্রোল দিয়ে অল সিলেক্ট করছি, ঠিক আছে?
জি।
আর বিসমিল্লাহির রহমানির রহিম লিখে শিফট কন্ট্রোল অল্টার বি দিলাম, বিসমিল্লাহ। আমার এখানে লিখতে পারবো, কিন্তু তোমার তোমরা লিখতে পারবে না, ঠিক আছে? তোমরা কি করবে, এমএস ওয়ার্ড লিখে সেখান থেকে আনবে।
কপি করে আনলে।
এবার সিলেকশন টুল লেখা শেষ, সিলেকশন টুল কোনায় গিয়ে শিফট অল্টার চেপে ধরে ছোটো করবো, ছোটো করে লেখাটা এখানে এনে মাঝখানে বসে দিলাম, আরও ছোটো করবো, আরও ছোটো করলাম, নিচের দিকে টেনে দিলাম, আরও ছোটো করবো। ওকে, কালারটা সাদা করে দিলাম, বুঝা গেছে না এখন?
জি।
এবার হচ্ছে নিচে আবার লিখতে হবে না, আবার লেখার জন্য আমরা আর আর টাইপ টুল আর যাওয়ার দরকার নেই, এখানে অল্টার চেপে ধরে টেনে নিয়ে আসলাম, কোনায় গিয়ে শিফট অল্টার চেপে ধরে বড় করবো, ডবল ক্লিক করবো, এখানে লিখবো যে বাঁশখালী বাঁশখালী যুব উন্নয়ন কম্পিউটার কেন্দ্র লিখলাম, লেখা শেষ। এবার এটাকে লেখাটাকে এখানে নিয়ে এরকম করে এখানে বসাই দিলাম। এখন এই লেখাটার ফন্ট চেঞ্জ করবো, উপরে গিয়ে ফন্ট, এখানে হচ্ছে ফন্টের ঘর, অথবা ক্যারেক্টারে যাব, ক্যারেক্টারে গেলে এ এখানে উপরে ফন্টের ঘর দেখা যাচ্ছে, এখান থেকে ঢুকে ইচ্ছা মতো যে কোনো একটা ফন্ট দিতে পারবো। আমি এটা এটা হচ্ছে আলী নূর সৈকত ফন্টের নাম, এটা নিলাম, দেখছো? কোনায় গিয়ে এরকম, এখানে কোনায় গিয়ে এরকম টেনে দিলাম, এরকম স্টাইলিশ হয়ে গেছে না, বুঝছো?
জি।
ফন্ট চেঞ্জ করছে যে। আবার অল্টার চেপে ধরে বিসমিল্লাহির রহমানির রহিম এটা এখানে টেনে নিয়ে আসলাম, এটা ডবল ক্লিক করে কন্ট্রোল এ অল সিলেক্ট করে এখানে লিখবো যে বাঁশখালীর বাঁশখালীর প্রথম সরকারি
কম্পিউটার
অনুমোদিত computer training
Center.
centre. Shift ধরে ফার্স্ট ব্র্যাকেট দিলাম, আবার এরও কিন্তু উপর দিকে আবার শিফট ফার্স্ট ব্র্যাকেট দিলাম। এটার কালারটা হলুদ করে দেবো, এরকম টেনে হলুদ করে দিলাম। এটা এখানে মাঝখানে বসাই দিলাম, শিফট অল্টার চেপে ধরে একটু বড় করবো। ওকে, এরো কি জিনিস দিকে নিয়ে আসলাম। এখন এগুলো ঠিক মাঝামাঝি হয়েছে কিনা আমরা বুঝতে পারতেছি না, আগাগোড়া শেপসের মাঝামাঝি পুরো ডিজাইনের মাঝামাঝি হয়েছে কিনা আমরা বুঝতে পারতেছি না। তাহলে কি করবো, আগাগোড়া সম্পূর্ণ সিলেক্ট করে এই উপরে এখানে গিয়ে অ্যালাইন ঠিক করবো। কি ঠিক করবো যে Align দুই নম্বর এটা দিলে দুই নম্বর এটা মাঝামাঝি দেখা যাচ্ছে, দেখছো?
Line. জি।
এটাতে ক্লিক করলাম। <clears throat> মাঝামাঝি করতে গিয়ে এদিক থেকে সরে গেছে না, এরো কি দিয়ে এদিকে নিয়ে আসবো, বুঝা গেছে? ওকে, তারপরে হচ্ছে আবার এখানে এখানে লিখতে হবে যে আমাদের কোর্স সমূহ, এখানে লিখতে হবে যে আমাদের এখানে আমাদের কোর্স সমূহ এটা লেখার জন্য এখান থেকে একটা রাউন্ডের রেক্টেঙ্গল টুল নিলাম, নিয়ে এখানে একটা একটা রাউন্ডের রেক্টেঙ্গল আঁকি, আঁকলাম। আঁকার পরে এটা কালারটা মনে করো সাদা করে দিই। ওকে, এবার এখানে লিখবো যে আমাদের কোর্স সময়, এটা লেখার জন্য আগে বাইরে লিখে ফেলবো। বাইরে ক্লিক করলাম, লিখবো যে আমাদের কোর্স সমূহ, কোলন চিহ্ন দেবো। এটার ফন্ট চেঞ্জ করে দেবো, ফন্ট মনে করো এটার মতো দিতে যাচ্ছি, তাহলে কি করবো, I dropper টুল দিয়ে এটাতে ক্লিক করলে এটার মতো হয়ে যাবে, ঠিক আছে? এখানে ক্লিক করলে এটার মতো হয়ে যাবে, এখানে ক্লিক করলে এটার মতো হয়ে যাবে, বুঝতেছো?
জি।
I dropper টুল এটা কাজ হচ্ছে এটার সাথে মিলানো। এখানে ক্লিক করলে এটার কালার দিয়ে ফেলবে, দেখছো? এখানে ক্লিক করলে এটার কালার, এখানে ক্লিক করলে এটার কালার, এখানে ক্লিক করছে এটার কালার, এখানে ক্লিক করছে এটার কালার, I dropper টুল দিয়ে, বুঝা গেছে?
জি।
সিলেকশন টুলে চলে গেলাম, ও এটার মতো হয় নাই, I dropper টুল দিয়ে এটার মতো করে ফেললাম, তারপর কালারটা এটার মতো দিলাম, বুঝা গেছে? তারপর এখানে নিয়ে বসে দিলাম, কোনায় গিয়ে টেনে বড় করলাম, ঠিক আছে?
জি।
তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম এটা অল্টার সেভে টেনে কপি করলাম, এখানে নিয়ে আসলাম। এখানে আমাদের কোর্সের নাম একটা একটা তোমাদের যেভাবে খুশি সেভাবে লিখতে ইচ্ছে করে সেভাবে এখানে লিখে ফেলতে পারবে, বুঝে গেছে?
জি।
লিখে এগুলো এখানে বসায় দিবে, এক নম্বর দুই নম্বর তিন নম্বর এরকম যতগুলো বসানো দরকার সেখানে বসায় দিবে। এবারে আমরা এখানে একটা জিনিস দরকার, এখানে হচ্ছে ভর্তি চলছে এটা লিখবো আমরা, ভর্তি চলছে এটা লিখবো। এটা এখানে লিখলাম, লেখার পরে এটা এখানে ডবল ক্লিক করে, ডবল ক্লিক করলে দেখতেছি এটার পরে স্পেসের পরে আসছে, তাহলে ব্যাক স্পেসের কেটে দেবো, এন্টার দিয়ে নিচে নিয়ে আসবো, সিলেকশন টুলে চলে যাবো, লেখাটা বড় করব। লেখাটা বড় করার পর দেখতেছি যে এদিকে বেশি জায়গা থেকে গেছে, এদিকে একটু নাই না। তারপর এটা ঠিক করার জন্য প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফ দেখছে, প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের মাঝখানে দুই নম্বর এটা দেবো, এখন মাঝামাঝি চলে আসছে না।
জি।
এবার এটা কালার সাদা করে দিলাম, এটা একটু বড় করে দিলাম। বড় করতে গিয়ে একটা সমস্যা দেখা যাচ্ছে এখানে, কি সমস্যা বলো তো? বুঝতেছো তোমরা? সমস্যা আমি বুঝি না পারের। লেখাটা দোনো লেখার মাঝখানে জায়গা বেশি থাকে গেছে না, দোনো লেখার মাঝখানে জায়গা থেকে গেছে না, এটা বেশি লাগতেছে না।
জি। জি।
অল্টার চেপে ধরে, অল্টার চেপে ধরে আরো কি উপরের দিকে দেবো, উপরের দিকে উঠে গেছে না?
জি।
হ্যাঁ, আবার নিচে নামাতে হলে নিচের দিকে, অল্টার চেপে ধরে নিচের দিকে, বুঝা গেছে?
জি।
কোনায় গিয়ে লেখাটা বড় করলাম। এবার লেখার স্টাইল এখান থেকে ফন্ট চেঞ্জ করতে হলে এখান থেকে ইচ্ছা মতো যে কোনো একটা ফন্ট দিতে পারবে, ইচ্ছা মতো এখান থেকে যে কোনো একটা ফন্ট দিতে পারবে। নিয়ে ফেললাম, কোনায় গিয়ে ছোটো করে দিলাম, হয়ে গেছে, দেখছো?
জি।
হ্যাঁ, আমি ডবল ক্লিক করে ডবল ক্লিক করে শুধু ভর্তি এটা আলাদা সিলেক্ট করে এখান থেকে হলুদ কালার করে দিলাম, সিলেকশন চলে গেলাম, বাইরে ক্লিক, দেখো না? হ্যাঁ, তারপরে এবার নিচে এসে নিচে ঠিকানা লিখতে হবে, অল্টার চেপে ধরে এটা কপি করে নিয়ে আসলাম, ডাবল ক্লিক করে কন্ট্রোল অল সিলেক্ট করে এখানে লিখবো যে অফিস, অফিসের ঠিকানা, ঠিকানা তোমার ইচ্ছা মতো এখানে লিখে দেবে, বোঝা গেছে?
জি।
এখানে ঠিকানা লিখে দেবে। তাহলে একটা ডিজাইন হয়ে গেছে না, সুন্দর একটা ডিজাইন হয়ে গেছে না?
জি।
বেশি কিছু করিনি আমরা, সুন্দর একটা কি হয়ে গেছে, ডিজাইন হয়ে গেছে। এবার এখানে আমরা পিছনে মনে করো তুমি চাচ্ছ এখানে পিছনে একটা কালার দিতে যাচ্ছে, পিছনে এখানে পিছনে একটা কি দিতে যাচ্ছ কালার, তাহলে পিছনে একটা কালার দিতে হলে রেক্টেঙ্গল টুলে চলে যাবো। রেক্টেঙ্গল টুলে গিয়ে রেক্টেঙ্গল টুলে নেবো, আগা গোড়া সম্পূর্ণ একটা শেপ নেব, আগা গোড়া সম্পূর্ণ একটা শেপ নিয়ে এটার একটা যে কোনো একটা কালার দিব, যে কোনো একটা কালার দিয়ে মাউসের রাইট বাটন ক্লিক, অ্যারেঞ্জে click, send to back, send to back, পিছনে চলে গেছে না, বুঝা গেছে?
back. জি।
আগে ওর একটা কালার হয়ে গেছে। এবার এই অবস্থায় আমি এখান থেকে ইচ্ছা মতো যে কোনো একটা কালার দিতে পারবো। ওকে, সিলেকশন টুলে চলে যাবো, বাইরে ক্লিক। ওকে, তারপর এখানে আর কি আছে, এবার আমাদের এখানে সিলেবাসের মধ্যে আর কি আছে, পতাকা আঁকতে পারবে, শেপ আঁকতে পারবে, লেখা এবং শেপ দিয়ে ব্যানার তৈরি করতে পারবে, গ্রুপিং লক করা।
জি।
আচ্ছা গ্রুপিং তো দেখাইছিলাম আমি, আবার একটু দেখাই।
স্যার ফেস ছোট করে সময় স্পেস দিলে
কি space, control minus, control minus দিয়ে ছোটো করা, কন্ট্রোল প্লাস দিয়ে বড় করা।
টানি টানি।
স্পেসের কাজ কি, স্পেসের কাজ তো স্পেসের কাজ হচ্ছে শুধু এদিক ওদিক টানা টানাটানি করা। কন্ট্রোল প্লাস দিয়ে জুম করে ফেললাম ভালো করে, ভালো করে জুম করার পর এখানে স্পেসটা ধরতেছে না, স্পেস ধরতেছে না, ধরলে কি করবো, এখানে উপরে চলে যাবো, উপরে গিয়ে এই বিজয় বিজয় ক্লাসিক এটা ইংলিশ করে দেবো, বিজয় ক্লাসিক এটা কি করে দেবো, এখন কিন্তু স্পেস দিলে হ্যান্ড চলে আসতে আসছে না, এবার এদিক থেকে টেনে এখানে দেখা, বুঝতেছো?
না। ইংলিশ। জি।
এখন স্পেসের কাজ হচ্ছে এটা, স্পেস চেপে ধরবো যে এগুলো দেখার জন্য, ঠিক আছে? স্পেস চেপে ধরবো ছোটো ফেস ছোটো বড় করার জন্য নয়, এগুলো দেখার জন্য। আবার কন্ট্রোল মাইনাস দিয়ে ছোটো করবো, কন্ট্রোল প্লাস দিয়ে বড় করবো, ঠিক আছে?
জি।
বোঝা গেছে? খাই ফেলে হতাম বাদ আবার এখানে এখানে গিয়ে আবার হচ্ছে কাজ গ্রুপিং করা, লক করা। এই পিছনের ফেস এটা আমি যদি গ্রুপিং করতে চাই, আমি যদি মনে করতে চাচ্ছি আমি এটা এটা গ্রুপিং করতে সিলেক্ট করতে গেলে আগা গোড়া সিলেক্ট হয়েছে না, তার মানে পিছনের শেপ এটা লক করতে হবে। লক কি দিয়ে করবো, কন্ট্রোল টু দিয়ে। কন্ট্রোল কি দিয়ে লক করছে, কন্ট্রোল টু দিয়ে।
টু।
এটা এখন লক হয়ে গেছে, এটা এখন কি হয়ে গেছে, লক।
ল।
এখন আমি এগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপিং করতে পারবো, আবার এগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপিং করতে পারবো, আবার এগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপিং করতে পারবো, নিচের এগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি দিয়ে গ্রুপিং করতে পারবো। বাইরে ক্লিক করে এটা আনলক করার জন্য অবজেক্টে গিয়ে আনলক অল, অবজেক্টে গিয়ে আনলক অল, হয়ে গেছে না?
অল। সি।
এখন এটা আনলক হয়ে গেছে না, বুঝে গেছে? তারপরে হচ্ছে এখন এরপরে কাজ হচ্ছে পাথফাইন্ডারের কাজ। কিসের কাজ? পাথফাইন্ডারের কাজ। পাথফাইন্ডারের কাজ তো হচ্ছে কীরকম, এটা করাইছিলাম তোমাদেরকে আমি। পাথফাইন্ডারের কাজ হচ্ছে এখান থেকে একটা বৃত্ত নেব, ইলিপস টুল একটা বৃত্ত নিলাম, শিফট অল্টার চেপে ধরে একটা বৃত্ত আঁকলাম, বৃত্ত এঁকে এটা একটা কালার দিলাম, এখান থেকে কালার দিয়ে অল্টার চেপে ধরে বৃত্তটা কপি করলাম, কপি করে সেটা আর একটা কালার দিলাম, আবার অল্টার চেপে ধরে একটা বৃত্ত আঁকলাম, আর একটা বৃত্ত এঁকে সেটাও কপি সেটাও কালার দিয়ে ফেললাম। তিনটা বৃত্ত হয়ে গেছে না?
জি।
তিনটা একসাথে সিলেক্ট করে কোনায় গিয়ে শিফট অল্টার চেপে ধরে একটু ছোটো করলাম, ছোটো করে এখানে রেখে অল্টার চেপে ধরে টেনে দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা নিলাম, ঠিক আছে?
নিয়ে এবার পাথফাইন্ডার কোথায় আছে? এখানে পাথফাইন্ডার আছে কোথাও নাই, কালার এটা কালার এটা আছে শুধু, পাথফাইন্ডার নাই। তাহলে কি করবো, উইন্ডোতে গিয়ে এখান থেকে পাথফাইন্ডার কোথায় আছে খুঁজে দেখবো। এই পাথফাইন্ডার এটা নিলাম, চল আসছেন এখানে, এটা হচ্ছে পাথফাইন্ডার। এখান থেকে প্রথম যেটা আছে এই তিনটা একসাথে সিলেক্ট করে যখন আমরা প্রথম এখানে যেটা, এটার নাম কি আসছে, ইউনাইট, কি লেখা আসছে ইউনাইট।
ইউনাইট।
এটা ক্লিক করলে তিনটা একসাথে হয়ে গেছে, তিনটা একসাথে হয়ে গেছে।
একসাথে।
এবার এখান থেকে দুই নম্বর একটা বৃত্ত কেটে দিয়ে এটা এমনভাবে বসাবো যেন দেখতে চাঁদের মতো লাগে, এরকম করে আমরা এখানে বসাবো, চাঁদের মতো লাগতেছে। বসানোর পরে দুটো একসাথে সিলেক্ট করে দুই নম্বর এটার নাম হচ্ছে কি দেখি, মাইনাস ফ্রন্ট। দুই নম্বরের নাম কি, ফ্রন্ট, মানে সামনে, মানে সামনে অংশ কেটে যাবে।
মাইনাস ওয়ান।
এটা যখন ক্লিক করবো কেটে গেছে না সামনের অংশ, শুধু চাঁদের আছে আর কিছু আছে নাই।
জি। না।
আমরা এখান থেকে রেক্টেঙ্গল টুলে ঢুকে স্টার টুলে এটা নিয়ে শিফট অল্টার সেভেন ধরে এখানে একটা স্টার রেখে দিলে হয়ে গেছে, দেখছো।
জি।
এবার এখান থেকে একটা বৃত্ত কেটে দিলাম, দোনোটা সিলেক্ট করবো, সিলেক্ট করার পর মাঝখানে ফুলের মতো লাগতেছে না। এবার এখান থেকে তিন নম্বর এটা নেবো, তিন নম্বর এটার নাম হচ্ছে ইন্টারসেক্ট, এটার নাম কি, এটাতে ক্লিক করার সাথে সাথে যেটা কমন সেটা আছে, বাকি দুটোটা কেটে গেছে, কেটে গেছে না।
ইন্টারসেক্ট। জি।
এবার এটা হচ্ছে পাতা, এই পাতা দিয়ে তুমি ইচ্ছা মতো ডিজাইন করতে পারবে। পাতা দিয়ে এটা পাতাটা একটা কালার দিলাম, অল্টার সেভেন ধরে পাতাটা কপি করলাম, অথবা পাতার আচ্ছা কপি করি, অল্টার সেভেন কপি করলাম, কপি করে কোনায় গিয়ে ঘুরে দিলাম, ঘুরে দিয়ে এটা এখানে বসা দিলাম, বসা দিয়ে এটা একটা কালার দিলাম, এটাকে আবার কন্ট্রোল সি দিয়ে কপি, কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করলাম, পেস্ট করে মাউসের right button click, transform reflect নব্বই ডিগ্রি ওকে দিলাম, ঘুরে গেছে না।
জি।
এবার এদিকে নিয়ে বসা দিলাম, দেখছো। আবার এই বৃত্তটা এই এই ফুল এটাতে ক্লিক করে মাউসের রাইট বাটন ক্লিক, অ্যারেঞ্জে ক্লিক, ব্রিং টু ফ্রন্ট, সামনে নিয়ে আসলাম, হয়ে গেছে না।
জি।
এবার তিনটা একসাথে সিলেক্ট করে মাঝামাঝি করার জন্য এটা নিলাম, এনে দিয়ে কন্ট্রোল জেড, এটা নিয়ে অ্যারো কি দিয়ে এদিকে নিয়ে আসবো, এটা দিয়ে অ্যারো কি দিয়ে এদিকে নিয়ে যাবো, ঠিক আছে। এরকম করে তুমি ইচ্ছা মতো ফুল আঁকতে পারবে। তারপরে এবার এই তিনটা একসাথে সিলেক্ট করে এখান থেকে পাথফাইন্ডার থেকে চার নম্বর এটা নেবো, চার নম্বরটার নাম হচ্ছে এক্সক্লুড, চার নম্বরটার নাম কি, এক্সক্লুডে ক্লিক করলে কীরকম হয়েছে দেখো তো, ডবল ডবল কেটে গেছে না, এই দুটোটা মিলে যেটা কমন এটা কেটে গেছে, এই দুটোটা মিলে যেটা কমন এটা কেটে গেছে, এই দুটোটা মিলে যেটা কমন সেটা কেটে গেছে, বুঝা গেছে।
এস। জি।
আবার এই তিনটা একসাথে সিলেক্ট করে পাঁচ নাম্বার যেটা আছে এটার নাম হচ্ছে ডিভাইড, এটার নাম কি, ডিভাইডে যখন ক্লিক করবো সাথে সাথে এখানে আগা করে সবগুলো ডিভাইড হয়ে গেছে। আর মাউসের রাইট বাটন ক্লিক করে যখন আনগ্রুপ করবো তখন দেখবে যে এটার এগুলো সবগুলো আলাদা আলাদা হয়ে গেছে, এগুলোও এরকম আলাদা হয়েছে, আমরা আলাদা না করে এগুলো আলাদা আলাদা এখানে কালার দিয়ে ফেলতে পারি, বুঝছেন? হ্যাঁ পারবে।
জি।
এগুলো হচ্ছে পাথফাইন্ডারের কাজ। পাথফাইন্ডারের কাজ হচ্ছে এখানে প্রথমটা হচ্ছে কি ইউনাইট করা, তারপরটা হচ্ছে কি মাইনাস ফ্রন্ট, সামনে অংশ কেটে ফেলা, তিন নম্বর হচ্ছে ইন্টারসেক্ট, যেটা কমন সেটা নেওয়া, দুটোটা মিলে যেটা কমন সেটা নেওয়া, তারপরটা হচ্ছে এক্সক্লুড, যে দুটো মিলে কমন, দুটো মিলে কমন যেগুলো থাকবে এগুলো কি হয়ে যাবে কেটে।
নেওয়া। যাবে।
তারপর পাঁচ নম্বরটা হচ্ছে ডিভাইড করা, কি করা, বোঝা গেছে?
ডিভাইড করা।